রামনবমীতে অস্ত্র ব্যবহারের পরম্পরা আছে, দাবি বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। 500 বছর বাদে রামলালা তার নিজের ঘরে ফিরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে নতুন মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এটাই প্রথম রামনবমী। স্বভাবতই মিনি ইন্ডিয়া খ্যাত মিশ্র ভাষাভাষীর কাকিনাড়ায় এবার রামনবমী পালনের স্বাদটাই একটু আলাদা। বুধবার বিকেলে ভাটপাড়া থানার কাকিনাড়া আর্য সমাজ মোড় থেকে শুরু হয় রামনবমী শোভাযাত্রায় ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতোই। বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে সঙ্গে নিয়ে এদিন রামনবমীর শোভাযাত্রায় অংশ নিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেই শোভাযাত্রায় রামভক্ত অনেকের হাতেই অস্ত্র দেখা গিয়েছে। যদিও অস্ত্র হাতে মিছিল নিয়ে প্রশ্নের জবাবে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, রামনবমীতে অস্ত্র ব্যবহারের পরম্পরা আছে, এটা কেউ আটকাতে পারবে না। তার কথায়, 500 বছর বাদে ভগবান রাম তার নিজের ঘরে ফিরেছেন, আর ঘরে ফেরার পর এটাই প্রথম রামনবমী। স্বভাবতই এবার রামনবমী পালনে ভক্তদের উন্মাদনা তুঙ্গে।
ভগবান শ্রীরাম 500 বছর পরে নিজের ঘরে এসছেন, তারপরে প্রথম রামনবমী হচ্ছে। এটাতে মানুষ অনেক খুশি, হর্ষ উল্লাস করছে। আরে অস্ত্র ব্যবহার করা রামনবমীতে পরম্পরা আছে, এটা কে আটকাতে পারে?
অপরদিকে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল বলেন, ভাটপাড়া এটা প্রথমবার আসা নয়। 2021 সালে ভোট পরবর্তী হিংসার সময় তিনি এখানকার অত্যাচারিত মানুষজনের পাশে দাঁড়িয়েছিলেন। তার কথায়, অর্জুনদা নির্বাচনে দাঁড়িয়েছেন, তাই আবার ভাটপাড়া এসেছি। প্রিয়াঙ্কার দাবি, অর্জুনদা মনে প্রাণে বিজেপিতেই ছিলেন।
হাঁটছেন, কেমন লাগছে?
দেখুন, ভাটপাড়ায় প্রথম না, কিন্তু আপনাদের মনে আছে 2021-এর পরে যা এখানে সন্ত্রাস হয়েছিল, অর্জুন দায়ের নেতৃত্বে আমি এখানে মানুষের জন্য অনেক কাজ করেছিলাম। তো আজকে এই রামনবমীর উৎসবে এসেছি, আমার ভাই দাঁড়িয়েছে, এর থেকে বড় তো আর প্রশংসার জিনিস কিছু হতে পারে না।
ফের অর্জুনদা বিজেপিতে, কেমন লাগছে অর্জুনদাকে পাশে নিয়ে?
অর্জুন দা মন থেকে প্রাণ থেকে সবসময় বিজেপিতেই ছিল।
এদিন রামনবমী শোভাযাত্রায় হাজির ছিলেন তৃণমূল থেকে সদ্য বিজেপিতে যোগ দেওয়া প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, মন্নু সাউ প্রমুখ।